যোহন রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 6 অধ্যায় 25 থেকে 27 পদ। সাগরের অন্য পারে যিশুকে খুঁজে পেয়ে তারা তাকে বলল, গুরুদেব, আপনি এখানে কখন এলেন? যিশু উত্তর দিলেন, আমি তোমাদের সত্যি সত্যি বলছি, তোমরা অলৌকিক নানা নিদর্শন দেখেছ বলেই যে আমাকে খুঁজে বেড়াচ্ছ তা নয়, বরং পেট ভরে রুটি খেতে পেয়েছ বলেই তোমরা আমার খোঁজ করছো। শোনো, যে খাদ্য নষ্ট হয়ে যায় তার জন্য তোমরা পরিশ্রম করো না, যে খাদ্য শাশ্বত জীবনের পাথেয় রূপে থেকে যায়, তোমরা বরং তার জন্যই পরিশ্রম করো। আর সেই খাদ্য মানব পুত্রই তোমাদের দান করবে, কারণ পিতা ঈশ্বর যে তাকেই আপন মুদ্রাঙ্কনে চিহ্নিত করেছেন। প্রভুর বাণী।